নবীজির চমৎকার কিছু কথা। কথাগুলো শোনার আগে রাসূলকে ভালোবেসে থাকলে রাসূলকে নিয়ে করা এই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
আল্লাহুম্মা আমিন। এক, এটা আমি আমার দোষের কথা বলছি। আল্লাহ আমার এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, আইফোন দাও, একটা একটা হোন্ডা দাও, আল্লাহ আল্লাহ একটা ভিসা দাও, আল্লাহ আল্লাহ একটা জায়গা কিনে দাও, আল্লাহ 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 এটা দাও, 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 লিস্টে বড় হয়ে গেছে। দরখাস্তের আগাও নাই। আপনি না মনে করতেছেন সেটা দোয়া। বান্দা কি চাস, চুপ করে বসে রয়েছিস যে? এবার আশিক বলে, আল্লাহ কিচ্ছু চাই না, তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই। ফেরেশতা বলে যে কি রে, আজীবন দোয়া করছে, লিস্টি লম্বা, আজকে তো দেখি একটা কথাই সব দোয়া করে লেছে। কিরে বাবা, কিরে বান্দা কি চাস? কই রবেরে চাই। কেন? এতদিন বোকা ছিলাম তাই সৃষ্টি খুঁজেছি, আজকের থেকে আমি আশেক চালাক হয়েছি, আমি বুঝেছি স্রষ্টা যার হবে সৃষ্টি তার হবে, স্রষ্টা যার হবে সৃষ্টি তার হবে, স্রষ্টা যার হবে সৃষ্টি তার হবে। আজকে থেকে একটা একটা করে দশটা চাইবো না। এমন হতে পারে আইফোন পাইলে মোটরসাইকেল মিস হতে পারে, মোটরসাইকেল পাইলে মার্সিডিজ মিস হতে পারে, আর ষষ্ঠারে পাইলে আমার দুনিয়াও হবে, আখিরাতও হবে, জান্নাতও হবে, ইজ্জতও হবে, নিয়ামতও হবে, আগুনের ভিতরেও শান্তির ব্যবস্থা হয়ে যাবে। বলেন সো আল্লাহ আমাদেরকে আশিক বানার তৌফিক দান করুন। বিশ্বাস করেন ভাই, দেখেন রাত যত গভীর হয় পৃথিবীর সাথে সম্পর্ক তত ছিন্ন হয়। এই কথা তো কারো কোনো দ্বিমত। কখনো যদি আপনার সময় হয়, যারা বিবাহিত আছেন কিংবা যারা ভাই বোন ভাই ভাই একসাথে থাকেন, রুমের মধ্যে বন্ধু নিয়ে একসাথে থাকেন, আজকে গিয়ে একটা জিনিস পরীক্ষা করবেন। আপনি শোয়ার পর আপনার পাশে হয়তো কয়েকজন আছে, তারা যখন ঘুমায় যাবে, আপনি যখন জেগে থাকবেন, আপনি দেখবেন আপনি এতগুলা মানুষের ভিতর থেকে ওকে আপনাকে কেমন জানি নিজেকে একা একা মনে হবে। যারা স্বামী স্ত্রী আছেন একটু খেয়াল করবেন, আপনার স্বামী ঘুমাচ্ছে, আপনি জেগে আছেন, দেখবেন পুরা রুমে আপনার নিজে একাই মনে হবে। খেয়াল করে দেখিন একটু, একা মনে হবে। মানুষ আছে তারপরে একা। আওয়াজ দিয়ে বলেন না, ঠিক কিনা? পৃথিবীর সাথে সম্পর্ক ছিন্ন হয়, আর রাত যত গভীর হয় বান্দার সাথে আল্লাহর রহমত তত।
আরেকটু জোরে। আল্লাহ গভীর রাতে সম্পর্ক হয় কেন? রব বলে যে সারাদিন তো দুনিয়া নিয়ে ব্যস্ত থাকিস, আমার কথা তোর মনেও পড়ে না। মুয়াজ্জিনকে দিয়ে তোকে স্মরণ করে দিচ্ছি নামাজের টাইম, সেটাও তোর মনে থাকে না। আমি গভীর রাতে আসি, আমি গভীর রাতে ডাকতে থাকি, কে আছো অভাবে? আমি রবকে একবার বলো, আমি রব তোর অভাব দূর করে দিতে রাজি আছি। সুবহানাল্লাহ। কে আছিস আমার বান্দার ভিতরে যার শরীরে অনেক রোগ, অনেক বড় রোগ, ডাক্তার বলছে বাঁচা সম্ভবপর নয়, ডাক্তার বলছে চিকিৎসা আমাদের পক্ষে সিলিন্ডার সম্ভব নয়, কে আছিস অসুস্থ? বল না একবার আমাকে, বল না একবার আমাকে, বল না। আমি আল্লাহ কাছে যদি তোর বলাটা পছন্দ হয়, তোর ডাকটা পছন্দ হয়, তোর আকুতিটা পছন্দ হয়, হয়তো তোকে সুস্থতা দান করব এমন ভাবে, নতুন ভাবে, যেন তোর আগের রক্তের চাইতে বর্তমান রক্তটা আরো কল্যাণের হয়। সুবহানাল্লাহ। আগের শক্তির চাইতে বর্তমান শক্তিটা যেন আরো কল্যাণের হয়। আর যদি আমি আল্লাহ সেটা তোর মধ্যে কল্যাণ না দেখি এটা দেওয়াটা, তাহলে তোর এই দোয়াটা আমি হাসরের ময়দানের জন্য জমা করে রাখবো, তোকে জাহান্নামী থেকে জান্নাতি বানানোর রাস্তা করে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ। মাশাআল্লাহ, আর একটু হৃদয় থেকে আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও মা। রাত গভীর হচ্ছে ভাইয়ারা, আর একটু দিল থেকে আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও মা। জীবন মোদের যতদিন থাকিবে, সুপথে চালাও, মাফ করে দাও আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও। কবরে হাসরে কি হবে আমার, মুসিবতে না পাই যদি, মুসিবতে যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে? আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। সবাই একই আওয়াজে, আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে? একবার চিৎকার দিয়ে বলেন আমিন। আল্লাহর কাছে নিতে নেওয়ার ইচ্ছা আছে? শুধু কয়েকটা ধরন বলছি, মনে রাখবেন। ব্রেন, মন, এটা বড় রাখতে হবে। সাগরে যেমন পৃথিবীর সব ময়লা নিজের বুকে নিয়ে পৃথিবীকে পরিষ্কার রাখে, এটা এখানে করতে হবে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই চাচা যারা, সবার দোষ এখানে নিয়ে, যার এটা শক্তিশালী হয় তার নিয়ামত বাড়ে। সইবেন যত পাইবেন তত। পাওয়ার শর্তই হচ্ছে সওয়া। আমি চিনি না আপনার এলাকায় কাউকে তেমন, তবে আমি বলছি মিলে কিনে দেখেন, আপনার এলাকায় এমন কিছু বর্তমান টাকাওয়ালা ধনী ব্যক্তি আছে যাদের ছোটবেলায় এক বেলা ভাত জোটে নাই, এমনও অনেক সময় গিয়েছে এমন মানুষ এলাকায়। পড়ালেখা করার মতো তেমন সুযোগ পাই নাই এমনও অনেক মানুষ দশটা টাকার জন্য, দশটা টাকার জন্য একদিন দুই দিন অপেক্ষা করে ইনকাম করতে পারে নাই, এমন অনেক মানুষ আজকে লক্ষ লক্ষ টাকার মালিক। ধৈর্যের কারণে, সবরের কারণে, তাওয়াক্কুলের কারণে আল্লাহর রহমত তাকে দান করেছে। এমন মানুষ আছে না না? এবার আওয়াজ দিয়ে বলেন, দেওয়ার মালিক কে? হায়াত দেওয়ার মালিক কে?
ইজ্জত দেওয়ার মালিক কে? সম্পদ দেওয়ার মালিক কে? সন্তান দেওয়ার মালিক, জ্ঞান দেওয়ার মালিক, সমস্যা সমাধান করে দেওয়ার মালিক তিনি আছে। শুনি নাই, তিনি আছে, তিনি দেখে, তিনি শুনে, সাহায্য করতে পারে, দিতে পারে, সে একজন আছে। তাহলে আমাদের এত টেনশন করার দরকার কি? টেনশন তো তার যার মালিক নাই। বুঝবেন কথাটা বাপ, যে কুত্তার মালিক থাকে সে কুত্তাকে কেউ আঘাত করতে পারে না, মামলা হয়ে যায়। আর যে কুত্তার মালিক থাকে না সে কুত্তা রাস্তার মধ্যে গাড়িতে পড়ে গেল কোনো কোনো খবর। মাথায় রাখবেন, আমরা সে বান্দা যার মালিক, বলেন না, আমরা সে বান্দা যার মালিক, আমরা সেই উম্মত যার মালিক। তা আমরা বান্দা হিসেবেও বেওয়ারিশ নই, উম্মত হিসেবেও তো বেওয়ারিশ নয়। টেনশন আমাদের করার দরকার।